না। আপনাদের বহু ভাগ্যের স্বীকৃতি ছিল বিধায় আজকে মহতি অঙ্গনে আসতে পেরেছেন আর আপনারা যোগ্য দান করতে পেরেছেন। হরিবল। রামেশ্বর শিব মন্দিরে যে কীর্তন হচ্ছে, যারা কীর্তনের সঙ্গে যারা সম্পৃক্ত, আমার সুশান্ত দাদা, বিজেন দাদা, লালা দাদা সহ রিন্টু দাদা সহ আপনারা যারা অঙ্গনে সম্পৃক্ত আছেন, যারা সবার নাম আমি বদন চিনি, কিন্তু বলতে গেলে অনেক সময় লাগবে। হরিবল। আপনারা মহাপ্রভুকে আনয়ন করেছেন, তাহলে আমরা অদ্বৈত আচার্যের একটা আমরা গান পরিবেশন করছি সবাই। আর কীর্তনে আইয়া যারা দুই বাহু তুলিয়া যারা ভগবানের গুণগান করে, হাতে তালি করে, তাদের দেহের মধ্যে কোনো পাপ তাপ থাকতে পারে না। তাই গৌর হরিবল। এখন যারা হাত তুলে না তাদের গতি কি হবে? আস্তে আস্তে যারা হাত তুলে তাদের তো দেহ পাপ থাকে না। এটা আমার মুখের কথা নয়, এটা ভগবানের কথা। দেখুন ভগবানের এইভাবে হাত, হেমদণ্ড বাহু তুলে, পঞ্চতত্ত্বের হাত এইভাবে। তাহলে যারা হাত তুলে না, যারা হাত তুলে তাদের পাপ সব চলে যায় তাদের গায়ে, যারা হাত উঁচু করে না। হরিবল। তাই অদ্বৈত আচার্য কবির পাবন অবতার গৌরাঙ্গ মহাপ্রভুকে আনয়ন করলেন। তাই আজ কি করলেন? হরিবল। ও বুড়াই বুড়াই গৌরাই নাচে, বুড়াই নিতাই নাচে।
ও বুড়াই বুড়াই গৌরাই নাচে, ও বুড়াই বুড়াই নিতাই নাচে।
হরিবল। আমরা পারবো না, মহাপ্রভুকে জানিয়ে দেব আমরা কত ভালোবাসি মহাপ্রভুর চরণে কত। হরে কৃষ্ণ। যারা দাঁড়িয়েছেন কৃপা করে, আমরা গৌর দেশের মানুষ, আমরা গৌরের গুণগান করব কিভাবে? দুটি বাহু উত্তোলন করে হরিবল হরিবল
হরি বল হরি বল।
অবরাই গৌরাই নাচে, ওরে নিতাই নাচে।
সবাই
ও বুড়াই বুড়াই গৌরাই নাচে, এ বুড়াই বুড়াই নিতাই নাচে।
হরিবল হরিবল। ও বুড়াই গৌরাই না সে গো বুড়াই নিতাই না সে বুড়াই
বুড়াই গৌরাই নাচে, বুড়াই নিতাই নাচে।
এগো প্রেম বন্যা বুড়ায় জগৎ বাঁচাইছে।
বুড়ায় জগৎ বাঁচাইছে।
এগো প্রেম বন্যা দিয়া বুড়ায় জগৎ বাঁচাইছে।
আমি কিন্তু নাম ধরে ডাকবো, যারা আসবেন না
প্রেমের বন্যা দিয়া বুড়ায় জগৎ বাসাইছে।
গৌরায় নাচে
আপনারা সবাই বসবেন, সবাই হাত তালি করবেন, সবাই সবাই সবাই
বুড়ায় নিতাই নাচে বুড়ায় গৌরাই নাচে।
বুড়ায় নিতাই না হে বুড়ায় গৌরাই নাচে।
সবাই যারা সবাই সবাই। আয় গো বুড়া বুড়া রসের গো বুড়া, শান্তিপুরে বাড়ি বুড়ার, শান্তিপুরে বাড়ি।
হায়রে বুড়া বুড়া রসের বুড়া শান্তিপুরে বাড়ি ও বুড়া শান্তিপুরে বাড়ি।
হায় হায় বুড়া বুড়া রসের বুড়া শান্তিপুরে বাড়ি গো বুড়ার, শান্তিপুরে বাড়ি।
ওরে বুড়া বুড়া রসের বুড়া শান্তিপুরে বাড়ি ও বুড়া শান্তিপুরে বাড়ি।
দেখো নবদ্বীপে আনিয়া বুড়াই বাংলো রসের হাড়ি।
ওরে নবদ্বীপে আনিয়া বুড়ায় বাংলো রসের হাড়ি।
নবদ্বীপে আনিয়া বুড়াই বাংলো রসের হাড়ি।
ওরে নবদ্বীপে আনিয়া বুড়ায় বাংলো রসের হাড়ি।
বুড়াই গৌরাই নাচে ও বুড়াই,
নিতাই নাচে বুড়ায় গৌরাই নাচে বুড়ায়, নিতাই নাচে বুড়ায় গৌরাই নাচে।
হরে কৃষ্ণ।
ওরে শান্তিপুর ডুবো ডুবো নয়না ভাসি যায়, দেখো নয়না ভাসি
যুবক বন্ধুগণ,
ও দেখো
যায়।
যুবক বন্ধুগণ সবাই সবাই জুড়ে হাততালি করতে হবে।
শান্তিপুরে ডুবু ডুবু নইনা বাইসা যায়, দেখো নইনা বাইসা যায়।
যুবক বন্ধুগণ সবাই, আমার বোনেরা মায়েরা সবাই
ওরে শান্তিপুর ডুবো ডুবো নয়না ভাসি যায়, দেখো নয়না ভাসি
সবাই হরিবল হরিবল। বাবা এত আনন্দ হচ্ছে।
ও দেখো শান্তিপুরে ডুবু ডুবু নইনা বাইসা যায় গো, দেখো নইনা বাইসা যায়।
যায়। লাগলো জীবের গায়ে,
যদি কেউ নৃত্য করতে চান, যদি কেউ নৃত্য করতে চান চলে আসবেন।
ওরে পার্বতীয়া উঠিল লাগলো জীবের গায়ে।
ওরে পার্বতী ঢেউ উঠিল জীবে লাগলো জীবের গায়।
ও গৌরাই নাচে,
বুড়াই নিতাই নাচে বুড়াই গৌরাই নাচে বুড়াই, নিতাই নাচে বুড়াই গৌরাই নাচে।
আইল রে চৈতন্যের মেঘ আদম কিনি হইয়া, আইল আদম কিনি হইয়া। ওরে আইল রে চৈতন্যের মেঘ আদম কিনি হইয়া, আইল আদম কিনি হইয়া।
হায়রে আইল রে চৈতন্যের মেয়ে আদমিনী হইয়া গো দেখো আদমিনী হইয়া।
এগো বসাইল গৌরবেশ প্রেম বন্যা দিয়া,
গৌর প্রেম প্রেমের বন্যা দিয়া
এগো বসাইল গৌরবেশ প্রেম বন্যা দিয়া।
বাসাইল গৌরধরে প্রেম বন্যা দিয়া।
অবুড়াই গৌরাই নাচে,
হৃদয় হরে হরি বল। গৌরাই নাচে বুড়াই গৌরাই নাচে বুড়াই তাই নাচে বুড়াই গৌরাই নাচে।
ওরে দিন দিন বৃষ্টি পড়ে প্রেমের বাতাসে, দেখো প্রেমের বাতাসে।
দেখো রিমি ঝিমি ঝিমি বৃষ্টি পড়ে প্রেমের বাতাসে, দেখো প্রেমের বাতাসে।
হায় হায় রে দিন দিন বৃষ্টি পড়ে প্রেমের বাতাসে, দেখো প্রেমের বাতাসে। এগোলুচন বলে হইল না প্রেম আপন কর্ম দোষে। ওই বলুচন বলে হইল না প্রেম আপন কর্ম দোষে। অবুড়াই গৌরাই নাচে, অবুড়াই
গৌরাই নাচে বুড়াই নিতাই নাচে বুড়াই।
ওরে বুড়া বুড়া রসের গবুড়া, নয়নাপুরে বাড়ি গবুড়ার, শান্তিপুরে বাড়ি।
আই গো বুড়া বুড়া রসের বুড়া শান্তিপুরে বাড়ি গো বুড়া শান্তিপুরে বাড়ি।
আনিয়া বুড়ায় বাঁধলো রসের হাড়ি। আনিয়া বুড়ায়
আইনা বুড়াই বাংলো রসের হাড়ি, ওরে আইনা সে বুড়াই নিতাই আইনা সে গো বুড়াই, গৌর আইনা সে বুড়াই। জয় শ্রীমন মহাপ্রভু কি জয়, জয় শ্রীমন মহাপ্রভু কি। বাহ বাহ বাহ। চৈতন্য চরিতামৃতে শ্রী কবিরাজ গোস্বামী উল্লেখ করলেন, যদিও রাধাকৃষ্ণ মুখ্য বিষয়, কিন্তু যদি সখীগণ যদি পরিবেষ্টিত না হয় তাহলে লীলার মাধুর্য পায় না। তদ্রূপভাবে ভক্ত মনে যদি আনন্দ না হয়, হরিবল, ভক্ত মনে যদি আনন্দ না হয়, দুটি বাহু উত্তোলন না হয়, তাহলে কীর্তনের পরিপূর্ণতা হয়ে ওঠে না। কৃষ্ণ প্রেমানন্দে
হরি বল হরি বল।
হরে কৃষ্ণ। ওহো, আমার সুশান্ত দাদা আমারে শুনিয়ে দিয়েছেন। আপনারা হরে কৃষ্ণ আস্তে আস্তে কথাগুলো শুনুন। আমি যখন রাসলীলা শিখতে যাই আর সূর্য পূজা লীলা শিখতে যাই, আমার উস্তাদ হচ্ছে সাতক্ষীরা রাজীব বিশ্বাস। তো আমার কর্মস্থল যেহেতু সাতক্ষীরা, উনি আমার একটা মন্ত্র শিখিয়ে দিয়েছেন ছাত্র হিসেবে শুধু আমাকে। কি মন্ত্র? আস্তে আস্তে লক্ষ্য করুন। স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া হয়, হরিবল, স্বামী স্ত্রীর মধ্যে যদি ঝগড়া হয়, তাহলে যে স্বামী বাজারে গেলে বড় লাঠি নিয়ে ঘরে আসে, ওই স্বামী আর কখনো বড় লাঠি নিয়ে আসবে না। কি নিয়ে আসবে? বাদাম আর মিষ্টি নিয়ে আসবে। হরিবল হরিবল।
যে লাঠি নিয়ে আসে সে আর করে আইলে লাঠি নিয়ে আসবে না, বাদাম আর মিষ্টি নিয়ে আসবে। তাহলে কি করতে হবে? এই মন্ত্রটা আপনাদের শিখিয়ে দেবো আমি। আমার গুরুদেব আমাকে শিখিয়েছেন, আর আমি আজকে আপনাদের উদ্দেশ্যে এই মন্ত্রটা শিখিয়ে দিব, ঠিক আছে? আপনারা সবাই নিবেন তো? শুনুন, এই আসরে থেকে নিতে হবে। এইখান থেকে যে আমার তালইর বাড়ি মায়ের বাড়ি যে আছি, এখানে এখানে যাইয়া যদি আপনারা বলেন যে মন্ত্রটা লিখিয়ে দাও, কোনো কাজ হইতো না। হরিবল, ওইখানে গেলে কোনো কাজ হইতো না মন্ত্র। যদি নিতে হয় এই আসরে নিতে হবে। আপনারা সবাই নিবেন তো? আমি এই মন্ত্রটা আমি কথা দিলাম আস্তে আস্তে। এই মন্ত্রের কাজ একশো পার্সেন্ট সত্য। যদি একশো পার্সেন্ট সত্য যদি কাজে না হয় আস্তে, তাহলে আমি যখন পাশে কীর্তনে আসবো না নি, তখন আপনারা সবাই আমারে বাইন্দে ফেলাইবেন। হরিবল হরিবল, সবাই আমারে বাইন্দে ফেলাইবেন যদি কাজ না হয়। একদম একটা টাকাও লাগবে না, একদম ফিরি ফিরি আপনাদের শিখিয়ে দিয়ে যাবো। গৌর হরিবল। এক সপ্তাহ খালি মন্ত্রটা দুই বেলা জপ করবেন, আর স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া থাকবে না। সবাই নিবেন তো?
হরি বল হরি বল।
ওই দেখেন যারা ঘুমাচ্ছেন না, মনে মনে করতেন যে ফিরি ফিরি নিতে হবে, তাহলে নিতে হবে। হরিবল হরিবল, তাই গৌর হরিবল। আমি একদম শিখিয়ে যাব। আমাকে সময় দেওয়া হয়েছে একটা পর্যন্ত, একটার আগে আপনাদের আমি শিখিয়ে দিয়ে যাবো। গৌর হরিবল। তবে আপনাদের কি করতে হবে? একটু ধৈর্য সহকারে বসতে হবে। আর আপনারা করতালি করেন না কেন? কেউ নিষেধ করেছে? হরিবল। আপনারা পঞ্চতত্ত্বের বিগ্রহের দিকে তাকিয়ে দেখবেন কিভাবে, এইভাবে দুটি বাহু উত্তোলন করে, যে এই এতটুকু হাত তুললে এতটুকু কৃপা, আর যারা হেমদণ্ড বাহু মহাপ্রভুর মতো করবে তাদের কৃপা আরো বেশি হয়ে যাবে।
নিতাই গৌর হরি বল।
আস্তে আস্তে শুনুন, আস্তে বাজাইও না রে। আচ্ছা, আপনারা কেন উলুধ্বনি দিবেন কেন? মায়েরা মাঝে মাঝে উলুধ্বনি দেন, ঠিক না? আচ্ছা আচ্ছা শুনুন, উলুধ্বনি দিলে কি হয়? একজন সতী সাধবী রমণী ছিল, মানে কৃষ্ণ ভক্ত, যার নাম ছিল বেদপতি। এই বেদপতির ভাগ্যক্রমে বিয়ে হয়েছিল একজন অসুরের সঙ্গে। অসুরের স্বভাব কি গোমা? সে কখনো উলুধ্বনি শুনতে পারে না, আর বেদপতি সর্বদা উলুধ্বনি করে। গোর হরিবল। এখন বেদপতির স্বামী অসুর চলে গেল বাইরে কোথাও সাত দিনের জন্য, আর বেদপতি নারায়ণের শিলা এনে দুই বেলা উলুধ্বনি করে সেবা পূজা শুরু করে দিল। কৃষ্ণ প্রেমানন্দ হরিবল।
হরি বল হরি বল।
এবার সাত দিন যাওয়ার পূর্বে ওই বেদপতির স্বামী চলে এলো, এসে বলছে, এ বেদপতি, নারায়ণ শিলাটিলা সব জলে বিসর্জন করো। এখন বেদপতি বলছে, ভগবান তোমার যদি পূজা অর্চনা না করতে পারি এই প্রাণ আমি আর রাখবো না। তাই বেদপতি মস্তকে শিলা করে জলের মধ্যে নামতেছে, প্রাণ বিসর্জন দিবে। অমনি সময় স্বয়ং ভগবান বললেন, ও বেদপতি শুনো শুনো, তুমি প্রাণ বিসর্জন দিতে যাইও না, যাও বাড়িতে যাইয়া গোপন জায়গায় শিলা বিগ্রহ স্থাপন করো, আর যদি না পারো একমাত্র সন্ধ্যার সময় উলুধ্বনি করবে, আর উলুধ্বনি করলে তোমার সাধন ভজন হয়ে যাবে। কৃষ্ণ প্রেমা।
হরি বল হরি বল।
আস্তে আস্তে বুঝতে পেরেছেন? আপনারা এখনো তো একটা উলুধ্বনি দিলেন না গো।
নিতাই গৌর হরি বল হরি বল।
বাবা, এখন বোঝা গেল আমরা উলুধ্বনি উলুধ্বনি দিতে জানি। আস্তে আস্তে। আচ্ছা, উলুধ্বনির একটা গল্প বলি, শুনবেন? শুনবেন তো? না, বেলা বেশি একটা হয় নাই, উলুধ্বনি গল্পটা শুনি, শোনো আস্তে আস্তে। আপনাদের কথা নাই, আপনারা মন খারাপ করবেন না। এক শহরের বৌদির বিয়ে হয়েছে গ্রামে। গ্রামের মানুষরা মায়েরা দেখবেন নারায়ণের সেবা দে, দে না, বাড়িতে দে। এখন এক মা জননী নারায়ণের সেবা দিচ্ছেন, আর শহরের বৌমারে বলে দিচ্ছেন, ও হৃদয় ঠাকুরদা, ওই গ্রামের শাশুড়ি শহরের বৌমাকে বলছেন, শোনো শোনো, তুমি এক কাজ করিও, ঠাকুরদায় যা যা চাইন তুমি তান্ডে দিও। এখন মনে করে হৃদয় ঠাকুরটা পূজা বইছে না, শোনো। এখন শাশুড়ি বলছেন আমি একটু স্নান করে আসি। কি করে আসি? স্নান করে আসি। এখন ঠাকুরদা বলছেন পূজাতে, আর শহরের বৌদি বলছেন, ওগো মা, তোমার শাশুড়ি তো স্নানে গেছেন, তুমি আমার একটু দুব্বা দাও। বলে ও নো ঠাকুরদা দুব্বা। বলে ঠিক আছে, একটু পুষ্প দাও, এই নো পুষ্প। নৈবেদ্য দাও, এই নো নৈবেদ্য। এখন যখন সব সব পরিপূর্ণ করেছেন, এখন বলে ওগো বৌমা একটা ও জুকার দাও, উলুধ্বনি কি দেও জুকার দেও। এখন শহরের বৌমা তো জুকার আর তুকাইয়া হয় না কোন জায়গা তৈছে। একবার ফালঙ্গের নিচে খুঁজে, একবার শোকেসের ভিতরে, একবার বক্সের ভিতরে, খালি খুঁজতে আছে যে উলুধ্বনি কোথায় রাখিয়ে গেলে আমার শাশুড়ি। আর ঠাকুরটা তো খালি বলে কই গো দাও না উলুধ্বনি দাও। বলে আমি ফাইয়ান কিটা করতাম। হরি বল।
এখন শাশুড়ি ইয়া কইরা কিতা গো কিতা দোকাও বলে আর কইরাই নেই মাগো সবটা তো দিছি, কিন্তু উলুর দলি ইস্তাইন কই তুই গেছে তুই তো কোনো জায়গা পাইলাম না। কইলা বেটি ইটা তো তোমার জিনিস নাই বে, ইটা দেওয়ার জিনিস, দিলে মঙ্গল হয়। একবার উলুর দলি দিয়ে দেখিয়ে দেন। হরিবল।
জয় গৌর রাধে।
হরিবল। তাহলে উলুধ্বনি দিলে কি হয়? উলুধ্বনি দিলে মঙ্গল হয়। আপনারা দেখিয়ে দিলেন যে উলুধ্বনির কত পাওয়ার। আচ্ছা, উলুধ্বনির পাওয়ার তো গেল। এখন আমরা আনয়ন করলেন বুড়া ঠাকুর, সেই বুড়া ঠাকুর আমরা ফোনাতীর্থ করতে যাই যেখানে, এই যে দেবাদিদেব মহাদেব, এই মহাদেব এই কলিতে আসলেন অদ্বৈত আচার্য হয়। উনার নাম বুড়ো ঠাকুর, মানে মহাপ্রভুকে ডাকতে ডাকতে উনার মস্তকের চুল পর্যন্ত পেকে গিয়েছিল। তাই তো সবাই অদ্বৈত আচার্যকে বুড়ো ঠাকুর বলে ডাকে। আর মহাপ্রভু কলিতে আসলেন আমাদের মতো পাপে পাপাচারী ব্যভিচারী জীবকে উদ্ধার করবে। তাহলে কি জগদ্ধর্ম প্রবর্তক সংকীর্তনের পিতা গৌরহরি কলিতে আসলেন।